আসসালামু আলাইকুম। আমাদের আজকের খেলার নিয়ম কিরকম জানেন? এখানে নিয়ম হচ্ছে যে বক্সের মধ্যে একজন ঢুকবে আর বাকি তিনজনের মধ্যে যে কোনো একজন নক করবে। যে ঢুকবে বক্সে ও উত্তরটা দিতে হবে, মানে কে নক দিছে এটা আর কি। তাইলে খেলার শুরু করে দাও, কে প্রথমে ঢুকবে? আর যে তিনজন ইয়া করবো, ওই তিনজন ওখানে পিছিয়ে থাকো। আর দুইজনকে, আর তিনজনকে দাঁড়াও, ওখানে দাঁড়াও, একসাথে তিনজন দাঁড়াও। এ খেলতেছে, ওইদিকে যাও। এ, তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, তোমরা ওই পাশে যাও। হ্যাঁ, তো এখানে বক্সের মধ্যে রবিউল ঢুকে গেছে। এখন এই তিনজনের মধ্যে একজন নক দাও। চুপি চাপি নক দাও। হইছে, এটা আবার অক্সিজেন না পাইয়ারে ইয়ে হয়ে যাইবে। দাঁড়াও, হইছে, এখন হইছে, রেডি। না, নাম বলবা না তো, কে নক দিচ্ছে এটা?
ভুলে গেছি তো।
হ্যাঁ, ঠিক আছে, এখন নক দাও। দেওয়া শেষ, রবিউল বাইরাও। বাইরে এসে আগে উঠো, উঠে যে নক দিছে।
আমি পেয়ে গেছি।
এখন না, না, তিনবার, তিনবার এরকম। একবার ভুল হইছে, পাই নাই। প্রত্যেকে তিনবার তিনবার চান্স পাবে। ভুল হইছে, হয় নাই।
কি রে ভাই, এখন আমি একটা কি
না, না, ও তিনবারের মধ্যে ও কয়টা পাইতে পারে? Ready, one, two, three, knock দাও। ঠিক আছে। হ্যাঁ, হইছে। রবিউল বাইর হয়ে গেছে। বলো এবার কে দিছে? হয় নাই, দুইবার মিস, এটা লাস্ট, এইবার পারতে হবে রবিউল। ঠিক আছে, দুইবারের মধ্যে মিস হয়েছে। এবার দেখি কে দিছে। যে দিছে তার গায়ে হাত দিবা, বুঝছো? দেখাই দিবা। হ্যাঁ, উঠো, এই আসো, উঠো। দিছে। কে নক দিছে বলো? একটা হয় নাই। যাও, এবার আনাস ঢুকো। হ্যাঁ, না, আচ্ছা, এবার আনাস ঢুকো। দাও, আনাস, ইয়ে হয়ে যাও। এবার রবিউল পিছনে যাও, তিনজন যাও, ওইদিকে যাও। দাঁড়াও। ঠিক আছে। খেলোয়াড় তিনজন, যে তিনজন ওরা এক সাইডে থাকো, এক সাইডে। হ্যাঁ, কে দিছে? কে দিছে বলো? কি হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, আনাসকে চিপস দিয়ে দাও একটা। চিপস একটা ছিঁড়ে ফেলো। আনাস একটা পাই গেছে। আবার ঢুকো, আবার ঢুকো, আবার ঢুকো। কয়বার আছে আনাসে? তিনবার আর কি। আর দুইবার। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, দাও। ঠিক আছে।
এভাবে আমরা ঠিক আছে।
পারলে চিপসের প্যাকেট। হ্যাঁ, দাও, নক দাও। হ্যাঁ, উঠো। দিছে? কে নক দিছে বলো? হয় নাই, হয় নাই। যাক, একটা পাইছো তো, সমস্যা নাই। নিচে। তারপর?
দাও, রেডি? হ্যাঁ, দেওয়া শেষ, নক দিয়া শেষ। কে দিছে বলো? কে দিছে বলো? <laughs> এ, দুইটা পাইছে। <laughs> আনাস সেরা খেলা দিয়ে দিছে। আনাস দুইটা চিপস নিয়ে ফেলছে, আর তিনটা আছে। ঠিক আছে, আনাস তো ভালো খেলা দিয়ে দিছে। দাও। হ্যাঁ, রেডি? রেডি? হ্যাঁ, ওয়ান, টু, থ্রি। হ্যাঁ, উঠো, উঠো, বলো, তিনজনের মধ্যে কে নক দিছে বলো। ভুল হয়েছে, হয় নাই, হয় নাই, পাওয়া নাই। তারপর ইয়ার মধ্যে রেডি? এবার কে দিবা নক দাও, দাঁড়াও, এখনো দেয় নাই, দাঁড়াও। হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই, যে দিছে যে কেউ। এ, পাইছে একটা, একটা চিপস পেয়ে গেছে, একটা চিপস পেয়ে গেছে, আর দুইটা আছে। এদের মধ্যে কে কে নক দিতে পারো দেখো। হ্যাঁ, রেডি? উঠো। ঠিক আছে, এখন ইয়ামিন। এরপরে যদি শেষ না হয়, রবিউল আবার আসবে আর কি, সিরিয়াল অনুযায়ী যদি হয়, আর যদি শেষ হয়ে যায় তো শেষ খেলা। Ready, one, two, three. কি রে, দাঁড়া, হয় নাই, হয় নাই, দাঁড়াও, দাঁড়াও, এখন না, এখন না। কে দিবা? হ্যাঁ, দিছে, ঠিক আছে। উঠো।
বলো, কে দিয়েছে?
বলো। ভুল। ঠিক আছে, আবার দাও। হ্যাঁ, কে নক দিছে বলো।
না, বলে ফেলছে একবার।
না, না, ও চিন্তা করে তাইলে আবার মারবে, এটা হয় নাই, আবার দাও, দুইবার পাবে।
কি রে, তুমি কেন?
Ready, ready. ঠিক আছে, উঠো, বলো, কে দিছে বলো, কে দিছে বলো, কে দিছে বলো। হয় নাই, আর একবার আছে চান্স, আর একবার চান্স আছে। কে দিছে বলো, কে দিছে বলো, বলো। ও, একটাও হয় নাই। এ, রবিউল আবার চান্স আসছে। রবিউল আর আবার ব্যাক করছো। দেখা যাক, বলো। চুপিসারে একজন দাও, একজন দাও, যে কোনো একজন। দাঁড়াও, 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 হয় নাই, হয় নাই। আচ্ছা, হইছে, হইছে। হ্যাঁ, উঠো, উঠো, বলো, বলো। কে দিছে বল। এ, একটা পাইছে। যাও একবার। টোকা। তারপর? হইছে? ওরে, দুইটা, দুইটা। তাইলে কে একজন পাই নাই? হ্যাঁ, চারজনের মধ্যে একজন পাও নাই আর কি। তাহলে আজকের খেলা এখানে শেষ। তো তুমি কিছু বলো, তুমি তো লাস্টে দিয়ে কারিশমা দেখাই দিছো।
আমি মনে মনে বলছিলাম আমি হেরে যাবো, কিন্তু জিতে গেছি। কিন্তু আমি আর আনাস সমান সমান হয়েছে। আমার বরাবর like, comment, share বেশি বেশি করবেন, ভিডিও দেখবেন। আর একবার শুরু হবে।
লাইক কমেন্ট হঠাৎ দিকে দিয়ে নে। ঠিক আছে, ওকে।